আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আজকে তোমাদের চলতড়িৎ অধ্যায় নাম্বার এগারো এসএসসি ফিজিক্সের কুমিল্লা বোর্ড তেইশ সালে আসা একটা কোশ্চেন নিয়ে আমরা আলোচনা করব। এই এমসিকিউটা হচ্ছে, দেখো, আপেক্ষিক রোধ নির্ভর করে কিসের উপর? দৈর্ঘ্যের উপর, তাপমাত্রার উপর, উপাদানের উপর, কোনটার উপর আপেক্ষিক রোধ নির্ভর করে? আমরা জানি যে আপেক্ষিক রোধকে আমরা রো দিয়ে প্রকাশ করি, আর এই রো হচ্ছে ডিপেন্ড করে হচ্ছে তাপমাত্রার উপর এবং হচ্ছে উপাদানের উপর। দৈর্ঘ্যের উপর আপেক্ষিক রোধ ডিপেন্ড করে না। তার মানে একটা পরিবাহী দৈর্ঘ্য যদি বেশি হয় বা কম হয় তার উপর আপেক্ষিক রোধ নির্ভর করে না, তবে রোধ নির্ভর করে, রোধ বা আর নির্ভর করে, কিন্তু আপেক্ষিক রোধ রো কিন্তু শুধুমাত্র ওই পরিবাহীর উপাদান, তাপমাত্রা এইসব জিনিসের উপর ডিপেন্ড করে, ওই পরিবাহী দৈর্ঘ্যের উপর ডিপেন্ড করে না। সুতরাং উত্তর হবে হচ্ছে খ। আশা করি তোমরা বুঝতে পারছো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো my dear students. তোমাদের এসএসসি কেমিস্ট্রি, ফিজিক্স, ম্যাথ এই সাবজেক্টগুলো আমি ধারাবাহিকভাবে ভিডিও দিয়ে যাচ্ছি। আশা করি তুমি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে উপকৃত হবে। আসসালামু আলাইকুম।